প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে নবীজির জীবনের শেষ তওবার দোয়াটি যদি আমার সাথে মাত্র তিনবার পাঠ করেন, নবীজি ওয়াদা করে বলে গিয়েছেন এই দোয়াটা যে বান্দা বান্দি পাঠ করবে আল্লাহ তাআলা তার বড় বড় যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাতা মাফ করে তাকে নিষ্পাপ করে দিবে। যত গুনাহ রয়েছে, চোখের গুনাহ, কানের গুনাহ, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিবে। রিজিকের অভাবের মধ্যে থাকলে আল্লাহ তাআলা তার রিজিকের অভাবকে দূর করে দিবে এবং পরিবারের মধ্যে আল্লাহ তাআলা গায়েবীভাবে সাহায্য করবে এবং শান্তি দান করবে। বৃষ্টির মতো আল্লাহ তাআলা রিজিক দান করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জীবনের শেষ মুহূর্তে এই ইস্তেগফারটি তিনি বেশি বেশি করে পাঠ করতেন। উম্মতদেরকেও শিক্ষা দিয়ে গিয়েছেন। আল্লাহু আকবার। নবীজি বেশি বেশি করে তার জীবনের শেষ মুহূর্তের সময়গুলোর মধ্যে পাঠ করতেন এবং আমাদেরকেও শিক্ষা দিয়ে গিয়েছেন। এই জন্য আসুন, যারা অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, গুনার পাহাড় নিয়ে বসে আছেন, আপনার গুনাহগুলো মাফ হচ্ছে না, নবীজির জীবনের শেষ তওবার দোয়াটি আমার সাথে তিনবার পাঠ করুন। সহি শুদ্ধভাবে আজকে পাঠ করাইয়া আমল করাইয়া দিব ইনশাআল্লাহ। বৃহস্পতিবারে কিন্তু আল্লাহ তাআলার আকাশের দরওয়াজা কিন্তু খোলা থাকে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহর রাসূল, আপনি প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে নফল রোজা রাখেন কেন? আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, তোমরা আমার কাছে জানতে চাও কিসের জন্য আমি প্রতি বৃহস্পতিবারে সপ্তাহের বৃহস্পতিবারে নফল রোজা রাখি? কারণ সপ্তাহের বৃহস্পতিবারে প্রত্যেকটা ব্যক্তির আমলনামা আল্লাহ তাআলার নিকট পেশ করা হয়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমল নামাগুলো কি দেখেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু প্রতি সপ্তাহের বৃহস্পতিবার এবং সোমবারে কিন্তু নফল রোজা রাখতেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আপনি এই আমলটা করতে পারেন। তাহলে আসুন নবীজির শিখানো সেই আমলটা আমরা করি। জীবনেতে অনেক সময় নষ্ট করে থাকি গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি থেকে। সামান্য সময় নিয়ে যদি আমরা আমলগুলো করি, আল্লাহ তাআলা এই আমলের বদলায় আপনার জীবনকে পাল্টিয়ে দিবে। আল্লাহু আকবার। দেখবেন আগে আপনার গানের দিকে মনোযোগী হতো, কিন্তু এখন আর মন চাই না গান শুনতে।
আগে আপনার পাপ কাজের দিকে মন ধাবিত হতো, কিন্তু এখন মন চায় না, পাপ কাজের দিকে কি মন ধাবিত হয় না। এই জন্য আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো শেষ তওবার আমলটি আমার সাথে সাথে পাঠ করলেই হবে। এক্সট্রাভাবে আমল করলে করতে পারেন, কিন্তু সহি শুদ্ধভাবে আমি পাঠ করাইয়া দিচ্ছি। সর্বপ্রথম আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ, দুরূদ শরীফটা আমল করে নেই, আমার সাথে সাথে সহি শুদ্ধ হয়ে বলবেন, কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে একবার যদি কোনো আল্লাহর বান্দা বান্দি দুরূদ শরীফের আমল করতে পারে, আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10টি নেকি দিয়া দেয়। আল্লাহু আকবার। 10টি গুনাহ মাফ করে দেয় এবং 10টি রহমত কিন্তু সাথে সাথে নাজিল করে দেয়। আল্লাহু আকবার। এই জন্য আসুন আমরা সহি শুদ্ধভাবে আমলটা করি। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদর, দুরূদ শরীফটা আমার সাথে সাথে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসুন নবীজির শেখানো জীবনের শেষ তওবার দোয়াটি পাঠ করার আগে আপনাকে মনে মনে এই ধারণা করতে হবে, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, মাওলা তুমি আমার জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে দাও। আল্লাহু আকবার। আপনাকে এটা মনে মনে ধারণা করে এই ইস্তেগফারের দোয়াটা আপনাকে পাঠ করতে হবে। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান করেন। ইস্তেগফারের মাধ্যমে আপনি আল্লাহ তাআলার কাছ থেকে রিজিক, গায়েবী রিজিক চেয়ে আনতে পারেন, কারণ রিজিকের মালিক কিন্তু একমাত্র আল্লাহ তাআলা। যদি আপনাকে রিজিক না দেয় তাহলে কিন্তু আপনি অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানির মধ্যে পড়ে যাবেন, কারণ রিজিকের মালিক কিন্তু আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার কোরআন শরীফ তার বাস্তব প্রমাণ। এক আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, যারা আমার বিধিবিধান মেনে চলে, অর্থাৎ আমাকে ভয় করে, তাদেরকে আমি এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেই তারা কল্পনাও করতে পারে না এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। আল্লাহু আকবার। এই জন্য আসুন নবীজির জীবনের শেষ তওবার দোয়াটি আমরা পাঠ করে নিই। আল্লাহ তাআলা ইস্তেগফারের মাধ্যমে কিন্তু রিজিকের ব্যবস্থা করে দেন, কারণ আপনার জীবনের যৌবনের গুনাহখাতা যখন ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এই ইস্তেগফারের দোয়াটার মাধ্যমে, তখনই আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আমার সাথে সাথে তিনবার পাঠ করুন ইস্তেগফারের দোয়াটি। সুবহানাল্লাহি বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার। আবার পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আবার পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে আপনি আপনার জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করাইতে পারেন এবং আপনি গায়েবী রিজিকের ব্যবস্থা করাইতে পারেন, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করাইতে পারেন।
আপনি আপনার
এবার সর্বশেষে আবার দুরূদ শরীফটা পড়ে নিন তিনবার, ছোট্ট একটি দুরূদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খুব একনিষ্ঠতার সাথে কিন্তু আমলগুলো করতে হবে। আপনারা কয়েকদিন আমলগুলো করেন, করে দেখেন আল্লাহ তাআলা কিন্তু আমাদের জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে।
জীবনের
অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবে। এবার সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তুমি দেখো নজর করে তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে হাত তুললাম। মাওলা জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি মাওলা গো। আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে আমাদেরকে নিষ্পাপ করে দাও।
আল্লাহ তুমি
আল্লাহ রিজিকের অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছি গো মাওলা, মেহেরবানি করে তুমি আমাদের দুঃখ কষ্ট পেরেশানি দূর করে শান্তির ব্যবস্থা করে দাও, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। অসুস্থতার মধ্যে আছি, সুস্থতা দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। ঠিক আছে, আমলগুলো করবেন আর আমাদের এই ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন। প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ দোয়া, দুরুদ, মাসআলা মাসাইল শিখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।